আমাদেরকে ভুলে গেলে চলবে না দীর্ঘ ফেসিবাদী আমলে বাংলাদেশের শাসন কাঠামো কেমন ছিল গোম খুন আয়নাগর নির্যাতন নিপীড়ন প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্রলীগের সন্ত্রাসীদের কনসেন্ট্রেশন ক্যাম্পের মাধ্যমে আমাদের এই বাংলাদেশকে ফেসিবাদ কায়েমের মাধ্যমে একটি জাহান্নাম বানিয়েছিল নতুন বাংলাদেশে মাসল পলিটিক্স চলবে না চাঁদাবাজের রাজনীতি চলবে না ট্যান্ডার রাজনীতি চলবে না নতুন বাংলাদেশের ফাওকা ওর রাজনীতি চলবে না মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রির ব্যবসা চলবে না একই সাথে জুলাইয়ের যারা চেতনা ব্যবসা করতে চাইবে সেই ব্যবসাও চলবে না রেল মাধ্যমে ঠিক হবে আগামীর বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি কি হবে অজুবিল্লাহ হিমনে সেই তন রহিম ইসমিল্লাহ রহিম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত ডাকশো জাকশো চাকশো ডাকসোস চার ছাত্র সংসদে নির্বাচিত প্রতিনিধিদেরকে নিয়ে আয়োজিত আজকের সংবর্ধনা অনুষ্ঠান উপস্থিত আজকের অনুষ্ঠানের সভাপতি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা জাহিদুল ইসলাম উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ উপস্থিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ উপস্থিত চার ছাত্র সংসদের নির্বাচিত সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সালাম আলাইকুম ওরমতুল্লাহ বরকাত আজকের সংবর্ধনা অনুষ্ঠানের শুরুতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ আব্দুল মালেক ভাই থেকে শুরু করে আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদ শহীদ ওয়াসিম শহীদ শান্ত শহীদ আলী রায়হান সহ সকল শহীদদের আলবাক সন্তার সকল শহীদদের জান্নাতুল ফেডারেশন মেহমান হিসেবে কবুল করুক আল্লাহ আমিন সম্মানিত উপস্থিতি আজকের যে আয়োজন সে আয়োজনটি একটি ঐতিহাসিক আয়োজন আজকে যে চারটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে সে নির্বাচন শহীদদের রক্তের উপর হয়েছে আমাদেরকে ভুলে গেলে চলবে না দীর্ঘ ফেসিবাদে আমলে বাংলাদেশের শাসন কাঠামো কেমন ছিল গোম খুন আয়নাগর, নির্যাতন নিপীড়ন প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্রলীগের সন্ত্রাসীদের কনসেনট্রেশন ক্যাম্পের মাধ্যমে আমাদের এই বাংলাদেশকে ফেসিবাদ কায়েমের মাধ্যমে একটি জাহান্নাম বানিয়েছিল আজকে আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আমাদের গাজীদের স্যাক্রিফাইসের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি সুতরাং আমাদের শহীদরা যে জন্য জীবন দিয়েছে একটি বৈষম্যহীন সাপ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা এখন আমাদের মূল দায়িত্ব হবে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করা এখন নতুন বাংলাদেশের রাজনীতি হবে ওয়েলফেয়ার অ্যান্ড পলিটিক্স সেন্ট্রিক রাজনীতি নতুন বাংলাদেশে মাসল পলিটিক্স চলবে না চাঁদাবাজের রাজনীতি চলবে না ট্যান্ডার রাজনীতি চলবে না নতুন বাংলাদেশে ফাও কাওয়ার রাজনীতি চলবে না যারা ফেসিবাদী রাজনীতি সে দিল্লির বয়ান ফেসিবাদী বয়ান মুজিববাদী যে বয়ান আছে সে বয়ান যারা আবার ফিরে নিয়ে আসতে চাইবে বাংলাদেশের ফেসিবাদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে আমরা সবাইকে অনুরোধ করব বাংলাদেশের সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন জুলাই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করার জন্য শহীদরা যে জন্য জীবন দিয়েছে সে আকাঙ্ক্ষাকে যেন আমরা ধারণ করি আমরা সবাইকে শ্রদ্ধার সাথে বলবো যারা প্রবীণ রাজনীতিবিদ আছে আমাদের কাছে মনে হচ্ছে আপনারা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করছেন না আপনাদের মধ্যে আমরা দাম্ভিকতা দেখতে পাচ্ছি আজকে যে নতুন বাংলাদেশ পেয়েছেন সেই বাংলাদেশ আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে এসেছে সুতরাং শহীদদের যে প্রত্যাশা শহীদ পরিবারের যে প্রত্যাশা নতুন বাংলাদেশের সবার যে প্রত্যাশা সেই প্রত্যাশার কথাগুলো যেন আমরা ভুলে না যাই আমরা সবাই অনুরোধ করব আজকে আমরা দেখতে পেয়েছি বিগত ফেসিবাদি আমলে একটা দল সবসময় মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রি দিয়ে সবসময় ফ্রেমিং করতো শাহবাগ কায়ামে করার মাধ্যমে বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছিল আমরা যখন নির্বাচন করছিলাম সে নির্বাচনের ক্যাম্পেনের সময় আমরা আরেক ধরনের ব্যবসায়ীদেরকে দেখতে পেয়েছি যারা সব সময় জুলাইকে ব্যবসা করতো জুলাই নিয়ে চেতনা ব্যবসা আমরা বলতে চাই এই নতুন বাংলাদেশে মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রির ব্যবসা চলবে না একই সাথে জুলাইয়ের যারা চেতনা ব্যবসা করতে চাইবে সেই ব্যবসাও চলবে না জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে যারা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাইবে সেই ব্যবসা সেই সেই রাজনীতিই চলবে আমি সবাইকে অনুরোধ করব। জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করুন অন্তর্বর্তীকালীন সরকার আজকে শহীদদের রক্তের উপর বসেছে যে জন্য আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আজকে ক্ষমতায় বসিয়েছি সেই স্পিডতে কাজকে অনেক দূরে সরে গিয়েছে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং প্রথম কাজ ছিল জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করে খুনি হাসিনা এবং তার দোসরদের বিচারের আওতায় নিয়ে আসা কিন্তু আজকে দেড় বছর হয়ে গেল খুনি হাসিন এবং তার দোষরদের বিরুদ্ধে একটি রায় পর্যন্ত এখন দিতে পারে নাই একই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব ছিল আজকে আমাদের যে ফেসিবাদী কাঠামো আছে সেই ফেসিবাদী কাঠামোকে ভেঙে চোরমার করে দেওয়া এবং নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা কিন্তু আজকে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে যেই আমাদের সংস্কার প্রস্তাবনা দিয়েছে সেই সংস্কার প্রস্তাবনা বাংলাদেশের মেজর পলিটিক্যাল পার্টিসগুলো তারা বিরোধিতা করছে আমরা হুঁশিয়ার করতে চাই আপনারা যদি সাবধান না হন আপনারা যদি সেই ওল্ড ফ্যাশন পলিটিক্স করতে চান তাহলে আপনাদের পরিণতি খুব খারাপ হবে সংস্কারের যে প্রস্তাবনা এসেছে রাষ্ট্র সংস্কারের যে প্রস্তাবনা এসেছে সেই সকল প্রস্তাবনা ঠিক করবে জনগণ গণভয়ের মাধ্যমে ঠিক হবে আগামীর বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি কি হবে আপনারা যদি সে জায়গায় নোট অফ ডিসাইন দেন আপনারা যদি সংস্কার প্রস্তাবনার বিরুদ্ধে ভেটো দেন তাহলে বাংলাদেশে ফেসিবাদের যে পরিণতি হয়েছিল তার ছাইতে খারাপ পরিণতি আপনাদের হবে আমি সকল রাজনৈতিক দলকে এবং সকল ছাত্র সংগঠনকে অনুরোধ করব এখনো সময় আমাদের ন্যাশন বিল্ডিংয়ের জন্য বাংলাদেশ রাষ্ট্রের আজকে চুয়ান্ন বছর আমরা এত রক্ত দেওয়ার পরও ঐতিহাসিক সুযোগ পাওয়ার পরও আমাদের বাংলাদেশকে যদি আমরা বিনির্মাণ করতে না পারি তাহলে আমাদের এই শহীদরা আমাদেরকে ক্ষমা করবে না আমি সবাইকে অনুরোধ করব আপনারা এখনই জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আমাদের ন্যাশন বিল্ডিংয়ের জন্য একসাথে কাজ করেন যে সংস্কার প্রস্তাবনাগুলো এসেছে রাষ্ট্র সংস্কারের জন্য ফেস্টিভাতে যে অবদানগুলো আছে সেগুলোকে সমল উৎপাদন করার জন্য সবাই কাজ করি একই সাথে আজকের এই সম্মেলন থেকে আমি অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে যারা প্রধান আছেন সবাইকে আহ্বান করব আমাদের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দিতে হবে জুলাই শহীদদের অন্যতমে আকাঙ্ক্ষা হচ্ছে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই নেতৃত্ব দিবে সুতরাং বাংলাদেশের বাকি যে ক্যাম্পাসগুলো আছে যে কলেজগুলো আছে সকল ক্যাম্পাসে দ্রুত সময়ের মধ্যে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দিতে হবে এবং শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে একটি বৈষম্যহীন ভিত্তিক ক্যাম্পাস এবং বৈষম্যহীন ভিত্তিক মাললা নির্মাণের জন্য তারা কাজ করবে এবং তারাই আগামী বাংলাদেশের নেতৃত্ব দেবে ইনশা আল্লাহ সে আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালাম আলাইক্রমতুল্লাহ